নববর্ষের শুভেচ্ছা জিয়া পরিবারের আপসহীন রাজনীতির নেপথ্যে কি জিয়া পরিবারের রাজনীতির সব থেকে বড় হাতিয়ার ছিল মিথ্যাচার আর সেই সাজানো গল্পের একটি বিষয়ের অন্যতম অংশ হল বেগম খালেদা জিয়া নাকি একজন আপসহীন নেত্রী কিন্তু ইতিহাসের পাতা কি আসলেই তাই বলে নাকি সাধারণ মানুষের অগোছরে এই তথাকথিত আপোষহীনতার আড়ালে আছে চরম সুযোগ সুবিধা আর আপোষ কামিতার এক লম্বা ইতিহাস চলুন আজ খুলে দেখা যাক সেই পদ্মার আড়ালের সত্য উনিশশো একাশি সালের তিরিশে মে কু পাল্টাকুর মাধ্যমে ক্ষমতায় আসা জিয়াউর রহমান নিজেই ষড়যন্ত্রের কবলে পড়ে নিহত হন জিয়ার মৃত্যুর পর সাধারণ মানুষের সহানুভূতি আদায়ের জন্য বিএনপি শুরু করে এক অভিনব প্রতারণা সামনে আনা হয় ভাঙা আর গঞ্জির গল্প কিন্তু সেই গল্পের পেছনের বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন জিয়া নিহত হওয়ার মাত্র বারো দিনের মাথায় অর্থাৎ বারোই জুন উনিশশো সাল তৎকালীন সেনাপ্রধান এরশাদের নির্দেশে এবং অস্থায়ী প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তারের ক্যাবিনেট ডিসিশন নম্বর পঁয়ত্রিশ বা একাশির মাধ্যমে জিয়া পরিবারের জন্য রাজকীয় সুযোগ সুবিধার বন্দোবস্ত করা হয় কথিত আছে জিয়া হত্যার বিচার না করার অলিখিত শর্তে এই বিশাল সুবিধাগুলো গ্রহণ করা হয়েছিল কি ছিল সেই তালিকায় কি ছিল সেই সুযোগ সুবিধার তালিকা তথ্যনাথ নগদ দশ লাখ টাকা মাত্র এক টাকার বিনিময়ে ঢাকা শেনানয় বায়সের মইনুল হোসেনের বাড়ি এবং গুলশানের এক বিশাল বাংলো একটিতে থাকার জন্য অন্যটি ভাড়া দিয়ে আয়েস করার জন্য দুই ছেলের পঁচিশ বছর বয়স হওয়া পর্যন্ত দেশ বিদেশে পড়াশোনার সকল খরচ এবং প্রতি মাসে পনেরোশো টাকা হাত খরচ সপরিবারের দেশে বিদেশে চিকিৎসার সকল খরচ বহন করবে সরকার গাড়ি ড্রাইভার জ্বালানি এমনকি টেলিফোন ও ইউটিলিটি বিল সবই রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়া হবে রাষ্ট্রীয় অর্থে পাঁচজন গৃহকর্মী ব্যক্তিগত সচিব আর নিরাপত্তা প্রহরের বহর নিয়ে জীবন কাটানো এই নারী কি সেই আপোষীন নেত্রী রাষ্ট্রের টাকায় বিলাসিতায় গা ভাসিয়ে রাজনীতি করা কি আপোষ কামিতা নাকি সুবিধাবাদ আপোষীনতা নাকি সুবিধাবাদ নাকি আপোষ কামিতা প্রশ্ন জাগে রাষ্ট্রীয় কোষাকার থেকে দুই ছেলের পড়াশোনার খরচ এবং টাকা এবং হাত খরচ পাওয়ার পরও তারেক রহমান আজ এতিমের টাকা চুরি মামলায় কেন পলাতক ছিলেন কেন আরাফাত রহমান কোকোকে ঘুষ কেলেঙ্কারি দায়ে বিদেশে পালিয়ে থেকে মৃত্যুবরণ করতে হল এতিমের হকের টাকায় থাবা দেওয়ার এই প্রবণতা কি তাহলে সেই বিলাসিতারই ধারাবাহিকতা বিএনপি জামাত এবং তথাকথিত সুশীলরা কি বলবেন স্বামীর হত্যাকাণ্ডের পর নেওয়া এই পাহাড় সমান সুযোগ সুবিধাগুলো কোন নীতিতে পড়ে রাষ্ট্রের টাকা একটি দুর্নীতিবাস পরিবার তৈরি হোক তা কি এদেশের মানুষ ছিল ক্ষমতার মহে অন্ধ হয়ে আইনের ঊর্ধ্বে নিজেদের স্থান দেওয়া কি দেশের মানুষের সাথে প্রতারণা নয় ইতিহাসের সত্য বড় নিষ্ঠুর ভাঙা সুটকেস থেকে রাজকীয় বিলাসিতা জিয়া পরিবারের এই সফর আসলে মিথ্যার পরে দাঁড়িয়ে থাকা এক প্রাসাদ এখন সিদ্ধান্ত আপনার আপনি কি মিথ্যাচার বিশ্বাস করবেন নাকি সত্যের তথ্যের সত্যতায় যুক্তি দিয়ে বিচার করবেন আপনার মতামত কমেন্টে জানান ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন ধন্যবাদ অনেক অনেক ভালো থাকুন